এই একটু বুঝান।
পান তো ভাঙি ফেলাইলে।
দুই তিনটা ভাঙলেই হইবে, ঠিক আছে? দুই
এমনি দেখে।
তিনটা ভাঙবে। এক মিনিট, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, okay
hmm,
okay, thank you, thank you, thank you.
হয়েছে হয়েছে।
হ্যাঁ,
আর বাবু,
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম হলে মোহাম্মদ সাহেব আলী আকন।
সাহেব আলী। এখন আপনার বর আছে কতটুকু?
বর এই 7 গোষ্ঠী 100 বর।
এখন কেমন আপনার ব্যবসা, কেমন বর্তমান বরের? এইতে খারাপ না।
ব্যবসা মোটামুটি কোনো কায়দা চলি। এখন তো বর্তমানে বাজার কম,
তাই
বর্তমানে বাজার কম। এতদিন বাজার আছে না, এখন পান খুব বাজার কমে গেছে,
বাজার না থাকায় পানের অবস্থা, এবং পানও না থাকায় বাজার।
পান তো আর নাই।
হ্যাঁ, তো এখন বর্তমানে সরকার যদি আপনাদের একটু সার্বিক সহযোগিতা করে তাইলে আপনারা আগাইতে পারেন।
আমাকে উপকার হইতে হয়, অনেক উপকার হইতে।
এই যে কৃষি অফিস থেকে কোনো সুবিধা পান?
কৃষি অফিসে কিছু পাই না।
কিছু পান না।
না
কৃষি কর্মকর্তা হইতে সবাই নির্দেশ, আপনারা যারা এই ফসল ফলান আপনারা হইলেন এদেশের গর্ব, কারণ আপনারা ফসল ফলান বিধেই আমরা সেটা খাইতে পারি, এই ধান পান চাষ সব কিছু।
হয়
অতএব সেখানে কৃষি থেকে তো বিভিন্ন রকমের উপকরণ দেয়, প্লাস নগদ টাকা দেয়, তারপরে আপনার মেশিন দেয় বিভিন্ন রকমের। এগুলো আপনি কখনোই কিছু পান নাই?
না না, আমি কোনো সময় পাই না। আমি মিশিং কিনে লইছি, 300 টাকা একটা কিনে লইছি, ওষুধপাতি এই মিশিং দিয়ে দিই।
তাই? আচ্ছা, তাইলে ঠিক আছে, আপনি ভালো থাকেন। এরপর থেকে আপনার জন্য আমরা চেষ্টা করব যে আপনি যাতে এই কিছু পান, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই অল বাংলাদেশের না, খালি অল পৃথিবীতে যাইবে, বুঝছেন এই নিউজটা। আর মুই চিন্তা করি মোর ভাই আছে, দূরে যাবো কেন? ও এই ভাবি, ভাবি বরের অবস্থা কেমন এখন? এই তাই আগের মতো অতটা মানে ভালো ব্যবসা হয় না, না বরে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাতে ভালো হয় আমরা চেষ্টা করতেছি।